সুগন্ধিং পুষ্টিবর্ধনम्
দাদা ভাই সন্ধ্যা আরতি দিচ্ছে, আমিও দিচ্ছি। প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ। প্রত্যেকটা ঘরে ঘরে ধূপ ধুনো সকাল সন্ধ্যা দেওয়া হয় আমাদের, 3-4 টাইম করে এরকম ধূপ ধুনো দিতে হয়। এগুলো দক্ষিণ দিকের দরজা বন্ধ করে রাখতে হয় সন্ধেবেলা ধূপ ধুনো দিয়ে দিলে। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ঘরে ঘরে দাদাভাই ধূপ ধুনো দেবে। আমি ভিডিওটা ধরছি তাই দাদাভাই ধূপ ধুনোটা দিচ্ছে। দেখতেই পাচ্ছ এই ধুনোর গন্ধ, ধূপের গন্ধ, দীপের গন্ধতে ভূত প্রেত পালায়, সংসারে শান্তি আসে, বিপদ আপদ বাধা সব কাটে। তোমরাও সবাই এরকম দেবে। এই পাচ্ছ এই ঘরগুলোতেও কিন্তু ধুনো ঘোরানো হয়েছে, প্রত্যেকটা ঘরে ঘরে ঘোরানো হয়েছে। কালকে সোমবার, আজকের পড়েছে রোববার। ধূপকাঠি দেওয়া হচ্ছে প্রত্যেকটা ঘরে ঘরে। এই যে ঘন্টা শঙ্খ সন্ধে সকাল বাজালে কি হয়, অশুভ দৃষ্টি শক্তি প্রবেশ করে না, শুভ দৃষ্টির আগমন হয়।
ॐ त्र्यम्बकं
শিবশ্যামা মায়ের ভক্তদেরকে বলছি, ভগবানের ভক্তদেরকে বলছি, ভগবানের সন্তানদেরকে বলছি, তোমরাও এরকম ঘরে করবে। প্রত্যেকটা ঘরে ঘরে, প্রত্যেকটা ঘরে ঘরে তোমরা ধূপ ধুনো দেবে। আর তোমাদেরকে সোনা দেখতেই পাচ্ছ।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्
এই যে দেখতেই পাচ্ছ এখানে ধূপ দেওয়া হয়ে গেছে তুলসী মাতাকে। দেখতেই পাচ্ছ এই প্রদীপ সব সময় আমরা জ্বালিয়ে রাখি।
ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
তোমাদের শিবশ্যামা মাকে একটু দেখে নাও। শিবশ্যামা মাকে, শিবশ্যামা মায়ের 24 ঘন্টায় ফ্যান চালিয়ে রাখি। আমি মিথ্যা কথা কখনোই বলি না। মিথ্যা কথা বললে শিবশ্যামা মা যেন আমার ক্ষতি করেন, আমি কখনোই মিথ্যা কথা বলি না। দেখতেই পাচ্ছ প্রত্যেকটা ঘরে ঘরে দাদাভাই কিন্তু ধূপধুনো দিচ্ছে, আমিও দিই, সব সময় দিই। আর কালকে যেহেতু সোমবার বেলপাতা তুলতে নেই। এই যে দেখতে পাচ্ছ কত বেলপাতা নেওয়া হয়েছে, কত তুলে আনা হয়েছে আজকে গাছ থেকে। কালকের ঘট বসানো হবে কৌশিকী অমাবস্যা সোমবার, সারা দিন পড়েছে কৌশিকী অমাবস্যা। দেখতে পাচ্ছ আমরা সবসময় নিয়ম কানুন মেনে পুজো দিই। এই যে দেখতে পাচ্ছ ধূপকাঠি, প্রত্যেকটা ঘরে ঘরে ধূপকাঠি দেওয়া হয়েছে। আমার ঘরটা একটু দেখে নাও।